বাঙালির সাথে ফুটবলের একটা আবেগ যুগের পর যুগ ধরে রয়েছে। সে দেশের ফুটবল হোক বা কলকাতার ফুটবল, সব জায়গাতেই মাঠ কাঁপিয়ে উঠে এসেছে ব্যারাকপুর শিল্পাঞ্চল থেকে একের পর এক নামজাদা ফুটবলার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত কর্মসূচি হিসেবে বেশ কয়েক বছর ধরে আয়োজিত হচ্ছে খেলা হবে দিবস। আজ ব্যারাকপুর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় স্টেডিয়ামে রাজ্য সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের তরফ থেকে খেলা হবে দিবসকে সামনে রেখে এক ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। সেখানে উপস্থিত হয়েছিলেন ব্যারাকপুর মহকুমার মহকুমার শাসক সৌরভ বারিক, ব্যারাকপুর পুরসভার পুর প্রধান উত্তম দাস ও পুলিশ মহলের কর্তা ব্যক্তিরা। মহকুমার শাসক সৌরভ বারিক বলেন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় স্টেডিয়ামটি ব্যারাকপুর পুরসভার তরফ থেকে খুব যত্ন করে দেখভাল করা হয়। বহু ফুটবলার এই ব্যারাকপুর শিল্পাঞ্চল থেকে বিভিন্ন মাঠে প্র্যাকটিস করে কলকাতা কিংবা জাতীয় স্তরে নিজেদের প্রতিষ্ঠা করেছে। আগামী দিনে শিল্পাঞ্চল থেকে আরো নতুন নতুন ফুটবলার উঠে আসবে বলে আমি আশা করছি। ফুটবল খেলার মধ্য দিয়ে ফের নতুন করে মাঠমুখী করা যেতে পারে ফুটবল প্রেমীদেরও।
আহ, ব্যারাকপুর পৌরসভা যে মাঠটি মেনটেন করে, মাঠের কোয়ালিটিও খুব ভালো এবং আপনারা জানেন এখানে একাডেমি চলে, প্রচুর ছেলে মেয়ে খেলা শেখে এখানে। তো সেরকম একটা জায়গায় খেলা হবে দিবস পালন হচ্ছে, খুব ভালো খেলার মান। আহ, পুরসভাকে অত্যন্ত ধন্যবাদ দেব যে সরকারের ডাইরেকশনকে মাথায় রেখে ওনারা খুব সুন্দর করে আরো- আয়োজন করেছেন। এতে আমার আশা যে ছেলেমেয়েরাও যেমন খেলবে, আহ, এলাকাতে ফুটবলের প্রতি আগ্রহ বাড়বে এবং সবাই মাঠে নামার অভ্যেস হলে যেটা হবে যে আহ, সবাই স- প্রথমত তো সুস্থ থাকবে এবং খেলা তো একটা বড় প্রফেশন, এই প্রফেশনে আরো বেশ- বেশি মানুষ আসবে। তো ব্যারাকপুর মহকুমার এমনি ফুটবলের ক্ষেত্রে ভালো ফুটবলার বাংলাকে বহু চিরকাল দিয়ে এসেছে, সেই ধারা অব্যাহত থাকবে আমার বিশ্বাসে।